বিশাল এই মহাবিশ্ব রহস্যময় এবং অবিশ্বাস্যভাবে জটিল। আমরা যা চারপাশে দেখি, গ্যালাক্সি, তারা, গ্রহ এবং ধূলিকণা, এই সবই মহাবিশ্বের এক একটি ক্ষুদ্রতম অংশ। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে মহাবিশ্বের প্রায় 85% বস্তু এমন যা আমরা সরাসরি দেখতে বা শনাক্ত করতে পারি না। এই রহস্যময় উপাদানকে বলা হয় ডার্ক ম্যাটার। এটি মহাবিশ্বের গঠন ও বিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু এর প্রকৃতি এখনও বিজ্ঞানীদের জন্য একটি গভীর ধাঁধা। ডার্ক ম্যাটার কেবল জ্যোতির্বিজ্ঞানের জন্য গুরুত্বপূর্ণ নয়, এটি মহাবিশ্বের মূল কাঠামো গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিজ্ঞানীরা মনে করেন, যদি ডার্ক ম্যাটার না থাকতো তবে গ্যালাক্সিগুলো তাদের বর্তমান রূপে টিকে থাকতে পারত না। এখনও পর্যন্ত ডার্ক ম্যাটার এক বিশাল রহস্য। বিজ্ঞানীরা যদি এটি শনাক্ত করতে সক্ষম হন, তবে এটি পদার্থবিজ্ঞানের এক নতুন অধ্যায় উন্মোচন করবে এবং আমাদের মহাবিশ্ব সম্পর্কে জ্ঞানের বিশাল দ্বার উন্মোচিত হবে। ডার্ক ম্যাটার মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। যদিও আমরা এটি সরাসরি দেখতে পাই না, তবে এর মহাকর্ষীয় প্রভাব মহাবিশ্বের বিবর্তনের জন্য অপরিহার্য। বিজ্ঞানীরা নিরলস গবেষণা চালিয়ে যাচ্ছেন এবং একদিন হয়তো আমরা এই অদৃশ্য উপাদানের প্রকৃতি বুঝতে পারব। তবে এই রহস্য উদ্ঘাটিত হলে এটি আমাদের বিজ্ঞান জগতে এক যুগান্তকারী পরিবর্তন আনতে পারে।